বাচ্চা ধর, বাচ্চা ধর, যাইব কি? বাচ্চা লম্বা হয় ধর, বাচ্চা ধর।
সালাম আলাইকুম বন্ধুরা, আসলাম আমাদের একদম অল্প সীমিত পয়সার ভিতরে একটা গরু নিয়ে। যে ভাইয়েরা আছেন যে প্রান্তিক খামারি, একটু মানে একটা একটু উন্নত জাতের একটা গাভী দিয়ে আপনারা লালন পালন শুরু করবেন, ওই ভাইদের জন্য একটা গাভী নিয়ে আসলাম। সাথে একটা বগনা বাচ্চা আছে, ঠিক আছে, সাথে একটা বগনা বাচ্চা আছে। আর গাভীটা জাত কি মান কি আপনারা দেখবেন। আর আমার কয়েস ভাইয়ের গাভীটা, এখন কয়েস ভাইয়ের কাছ থেকে কিছু শুনি গাভীটার জাতমান সম্পর্কে। আসেন ভাই, এদিকে আসেন। তো কয়েস ভাই, আপনি যে এই গাভীটা, এটার জাতমান কি একটু বলেন তো?
গু হলিস্টান ফ্রিজিয়ান গরু, যে দুইটা দাঁত হবে, দুইটা আর তো গাব ইয়া বাচ্চা দিলাইছে, দুইটা দাঁত উঠের হবে।
হলস্টেইন ফ্রিজিয়ান না? দাঁতে দুইটা। আচ্ছা
বাচ্চাও আরবার বগনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাও খুব পার্সেন্টের বাচ্চা, বুঝছেন? আর খুব জাতে মানে গরু হইব, গরু বড় হইব।
এখন এখন বর্তমানে এটা দুধ কতটুকু আছে?
দুধ আট লিটার আছে বর্তমানে, আট লিটার।
আট লিটার দুধ আছে। আর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন বিশ পঁচিশ দিন হইব, বিশ পঁচিশ দিন হইব।
বিশ পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা।
বখাইতে বাদে বাচ্চা দিছে তখন সপ্তাহ পরে।
তো এখন তো দুধ দহন করে ফেলছেন, সকালের দুধ দহন করে ফেলছেন, হ্যাঁ?
হ্যাঁ দুধ জি।
আচ্ছা, তো এই যে গাভীটা মনে করেন আপনি কিসের জন্য বিক্রি করে দিতেছেন? অনেক ভাই তো বলবে আপনারা বিক্রি করে দিবেন কিসের জন্য?
আমার তো না, আমি তো গরু আগে একটা ভিডিও দিছিলাম, আমার একটু টাকা পয়সা প্রবলেম, ফ্যামিলিগত কিছু পারিবারিক টাকা দরকার লাগে আমার, একটু বিয়া শাদীর বিষয় আছে, এই জন্য গরু বিক্রি করছি আমি, গাই বাচ্চাও বিক্রি করছি।
জি জি আচ্ছা জি
তারপরে বড় সার তো আসলে আপনারা কইছিলাম, আর ওটা বিক্রি করে দিয়ে দিছি, একটা সার বাচ্চাও বেচছি।
জি আচ্ছা
আর যে সাত মাসের গাভিন গাই, তখন সাত মাস শেষ, আট মাসে পড়ে গেছে ওটা, আর আউটা বেচা লাগে ওখানে আমার।
আচ্ছা আচ্ছা।
এগুলো তো আমার
যদি আচ্ছা যদি কোনো আমার এই যে প্রান্তিক খামারি মা বোনেরা যদি একটা গরু লালন পালন করতে চান আট নয় লিটার দুধের, যে অনেকে অধিক অধিক দুধের গরু হঠাৎ করে পাললে আপনার সমস্যা হয়, বুঝে না জানে না, তো বুঝার জন্য জানার জন্য শিকার জন্য আমি মনে করি সেমি সাইজের এই গরুটা, এটা আপনারা মানে ফলো করতে পারেন, এটা দেখতে পারেন।
লাগে
গাভীটা তো মানে দুধ দহনে ভাই লাত টাত মারে না, হ্যাঁ?
না, কিচ্ছু করে না, দেখিয়ে নিবা যে ভাই নেন,
কারণ কারণ অনেক আছে যে এই গাভীটা দিয়ে হয়তো শুরু করবে প্রথম, গাভীর দুধ দহন করতে পারে না, হ্যাঁ, অনেক সময় যে দুধ দহন করতে গেলে লাত্তি দেয়, এটা তো যদি প্রথম অবস্থা যদি এরকম হয় তাহলে তো উনি তো খামার দিতে পারবে না।
যদি গাইয়ে ফাওয়া লাল আমারে গাই মাগনাই লাইম,
আচ্ছা, তো যাই হোক, এখন আপনারা গাভীটা দেখেন ভালো করে দেখা, এখন কয়েস ভাই একটা দাম বলে দিবে।
গাবি বড় হইব ভাই, বিশাল বড় হইব।
এটা আসলে গাভীটা হয়েছে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে তো দুই দাঁত বয়স। এখন এটার দাম কত চাইতেছেন ভাই?
কিন্তু ভাই আমি দাম দর বেশি বলবো না, আর আমি একবারে ফিক্স দাম বলবো, একবারে ফিক্স দাম বলবো।
ফিক্সড বলবেন?
এক দাম দেড় লক্ষ টাকা হবে, এক দাম দেড় লক্ষ টাকা, কোনো দাম দরের সুযোগ নাই।
ফিক্সড দেড় লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে, আপনা আপনারা যারা যারা আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে কি জাতমান আছে। আমি দেখতেছি এটা ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের এটা একটা ওইরকম বড় গরুও না আর ছোটও না, মিডিয়াম সাইজের একটা ফ্রিজিয়ান গরু, সাথে একটা এই যে বগনা বাচ্চা। হ্যাঁ, আপনারা আলহামদুলিল্লাহ বগনা বাচ্চাটাও খুব সুন্দর, বিশ পঁচিশ দিন বাচ্চাটার বয়স, ঠিক আছে, মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে। তো আপনারা দেখেন একটু। আর তো কয়েস ভাই আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশন হলো থানা শাহপরান, দাসপাড়া, বংশীধর গ্রাম,
থানা শাহপরান, দাসপাড়া, বংশীধর গ্রাম।
দাসপাড়া।
অনেকে জানতে চান আমার জেলা কোন জেলায়। আমি হচ্ছি সিলেট জেলায়, সিলেট জেলায় আমার বাড়ি। সিলেট হযরত শাহ শাহজালাল শাহপরান মাজার আপনারা শুনছেন অনেকে, শাহপরান মাজারের কাছেই আমার বাড়ি, ঠিক আছে। তো আপনারা যে বাইরেই আসেন, দূর দূরান্ত থেকে আসলে হয়তো মানে আপনাদের হবে না। সিলেট জেলার যদি কোনো ভাই আপনারা নিতে ইচ্ছুক হন, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, যাচাই কইরা আপনারা কয়েস ভাই থেকে নিয়ে যাবেন। ফোন নাম্বারটা আপনি বলে দেন,
আমার ফোন নম্বর হলো zero one seven two six two four one eight two six, zero one seven two six two four one eight two six.
আবার বলেন ভাই। আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। তো যে ভাই আপনাদের মানে ভালো লাগে কয়েস ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা দাম দর ফিক্সড বলে দিছে, ভালো লাগলে ফোন টোন দিয়ে আপনারা চলে আসবেন।
আগামী বিয়ানো বাই গাই গু পনেরো প্লাস দুধ পাবো, আর গাবি বড় হইব,
আচ্ছা ঠিক। আচ্ছা একটু গাবিটা একটু ভালো করে দেখায় দাও, একটু হাঁটাইয়া দেখাও, একটু হাঁটাইয়া দেখাও।
বড় হইব, প্রচুর বড় হইব। বাবাটা আটাও বাচ্চাও ছয় মাস বাদে আশি হাজার টাকা মাল হইব, বাচ্চাও আশি হাজার টাকা মাল হইব,
জি, একটা বগনা বাচ্চার সাথে। হ্যাঁ, গাবিটা ভালো করে একটু দেখায় দাও, একটু হাঁটাও, পায়ে টায়ে কোনো সমস্যা আছে নাকি একটু দেখাও।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি ভিডিওটা এই জায়গায় রাখতেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখে শুনে ফোন দিবেন, ফোন দিয়ে কয়েস ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন, যার ভালো লাগে নিয়ে নেবেন।
গাব গাই যেটা সাত মাস তো শেষ হয়ে গেছে, আট মাস প্লাস চলে।
হ্যাঁ,
হঠাৎ কোনো ভাই ভিডিওতে আছে তো, আগের ভিডিওতে আছে।
আচ্ছা আরেকটা জিনিস বলে দেই, পূর্বের ভিডিওতে কয়েস ভাইয়ের এক দুইটা গাভী বাচ্চার ভিডিও দিছি আমি, একটা গাভী বাচ্চা বিক্রি হয়েছে আর একটা আট মাস গাব বর্তমান চলতেছে, একটা গাভী আছে, ওই গাভীটাও আপনারা দেখতে পারেন, পূর্বের ভিডিওতে আছে। তো বন্ধুরা আমি এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।